আচ্ছা কিছু বুঝলাম না, তুমি কি আমাকে অপমান করতেছো?
আরে তোরে তো অপমানই করতেছি। তোর মতো বটরে আমি ফ্রেন্ড লিস্টে রাখছি, কারণ তুই একটা ইউটিউবার, তারপরে আবার টিকটকে অনেক ফ্যান ফলোয়ার আছে, এই জন্য তোরে ফ্রেন্ড লিস্টে রাখছি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো ফাইনালি নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বিআর র্যাঙ্কে ইলাইট মাস্টারে রয়েছি, আমাকে গ্র্যান্ড মাস্টার মারতে হবে। তো সেজন্য আর কি আমি আমার গ্র্যান্ড মাস্টার ফ্রেন্ডকে বারবার ইনভাইট দিচ্ছি, কিন্তু সে ইনভাইট নিচ্ছে না। আরে ভাই, গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের কী সমস্যা, বারবার জয়েন্ট রিকোয়েস্ট দেওয়ার পরেও নিচ্ছে না। প্লেয়ারটা এমন ভাব নিচ্ছে যে ও মনে হয় পুরো ওয়ার্ল্ডের মধ্যেও রিজনে এক নম্বরে রয়েছে, এরকম ভাব নিচ্ছে। বারবার জয়েন্ট রিকোয়েস্ট দেওয়ার পরেও নিচ্ছে না কেন জানি। আমি এত সময় ধরে তাকে ইনভাইট দিচ্ছি, সে আমার তাকে গ্রুপে নিচ্ছে না। দেখি আবার ইনভাইট দিয়ে দেখি নাই কিনা। এত সময় ইনভাইট দেওয়ার পর অ্যাড নিল। ওই মিয়া ওই, তোমার কি অ্যাটিটিউড বাইরে গেছে নাকি? কতবার ইনভাইট দিলাম তারপরেও ইনভাইট নিচ্ছ না।
আরে বটলা, আমি কি তোর মতো সবসময় ফ্রি থাকি নাকি?
হুম জানি, তুমি তো সবসময় শুধু বিজিই থাকো। তো চলো অনেকদিন পর একটা ম্যাচ খেলে আসি, আমাকে যেমনি হোক গ্র্যান্ড মাস্টার মারতে হবে।
আরে আমি কি পাগল যে তোর মতো বটের সাথে গেম প্লে করব?
আরে মিয়া ইয়ার কি করো না তো, অনেকদিন ধরে গেম খেলি না, চলো একটা বিয়ার ম্যাচ খেলে আসি চলো।
আরে যা শালা ফকিন্নি, তোর মতো বটের সাথে আমি একটা ম্যাচও খেলবো না।
আচ্ছা কিছু বুঝলাম না, তুমি কি আমাকে অপমান করতেছো নাকি?
আরে তোরে তো অপমানই করতেছি।
আরে ভাই অপমান করতেছো মানে বুঝলাম না তো কিছু।
তোর মতো বটরে আমি ফ্রেন্ড লিস্টে রাখছি, কারণ তুই একটা ইউটিউবার, তারপরে আবার টিকটকে অনেক ফ্যান ফলোয়ার আছে, এই জন্য তোরে ফ্রেন্ড লিস্টে রাখছি। তাই বলে কি তোর সাথে ম্যাচ খেলতে হবে? এই দেখ আমি গ্র্যান্ড মাস্টার আছি, বটলা কোথাকার।
গ্র্যান্ড মাস্টার উঠছে দেখে এত অ্যাটিটিউড দেখাবা, এত ভাব দেখাবা, গ্র্যান্ড মাস্টার তো এখন একটা পাগলও উঠতে পারে। আর হ্যাঁ, তোর সাথে গেম প্লে করার জন্য আমার কি প্রয়োজন হবে?
তুই আগে গ্র্যান্ড মাস্টারে আয়, তারপর তোর সাথে গেম প্লে করবো।
তাহলে কি তোর সঙ্গে গেম প্লে করার জন্য আমাকে গ্র্যান্ড মাস্টার যাইতে হবে? আরে তুই তো পানির মধ্যে পুষ দিয়ে গ্র্যান্ড মাস্টার উঠেছিস, আবার ভাব মারাস।
আরে গ্র্যান্ড মাস্টার নইলে পানির মধ্যে থেকে উঠছে,
তোর মতো বটরে তো পানির মধ্যে থেকে গ্র্যান্ড মাস্টার উঠতে হবে।
তুই তো আর সেটা উঠতে পারবি না লোল ভাই। আরে তোর মতো বটলা কি পনেরো ঘন্টা গেম খেলে তুই গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবি?
ভাই চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা কামলা দিয়ে আমাদের গ্র্যান্ড মাস্টার মারার মতো কোনো শখ নাই। তুই তো একটা বত্তা কামলা রে।
আরে তুই কাকে কামলা বলছিস?
তোকেই কামলা বলছি রে, তোকেই।
আমার গ্রুপে কেউ একজন আসলে বিগ ফ্যান বলে, আর তুই আমারে কামলা বলতেছিস।
ভাই আপনি যতদিন গ্র্যান্ড মাস্টারে থাকবেন ততদিনে শুধু আপনাকে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলবে। যখন আপনি হচ্ছে ডায়মন্ড হিরোইকে থাকবে তখন আপনাকে সবাই গ্রুপ থেকে কিক মেরে দেবে।
হ্যাঁ ভাই, আপনার কথাই ঠিক। আমি যখন গ্র্যান্ড মাস্টারে থাকি তখন সবাই আমার বিগ ফ্যান বলে, আর যখন আমি হিরোইক বা ডায়মন্ডে থাকি তখন কেউ আমার সাথে গেম প্লে করতেছে না, সবাই খালি কিক মারে।
ভাই সবাই আপনার যোগ্যতাকে ভালোবাসে, আপনাকে না। যখন আপনি গ্র্যান্ড মাস্টারে থাকবেন তখনই শুধু আপনার সঙ্গে ম্যাচ খেলবে। তো ওরা আপনাকে স্বার্থ হিসাবে ইউজ করতেছে।
নাসির ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ ক্ষমা করে দেন, আর কখনো ডায়মন্ড হিরোইকের প্লেয়ারদের অপমান করব না।
হ্যাঁ ভাই, ডায়মন্ড হিরোইকের প্লেয়াররা কখনো স্বার্থ নিয়ে আপনার সঙ্গে গেম প্লে করে না।
ভাই গেম খেলবেন? চলেন গেম খেলি।
ভাই আপনার সঙ্গে আমি ম্যাচ খেলবো না, এমনি আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কীরকম মানুষ, আপনার সঙ্গে আমি গেম খেললে আপনার মাইনাস হয়ে যাবে গা।
ভাই আপনার সাথে গেম খেললেও মাইনাস খেললেও কোনো সমস্যা নাই,
কেন ভাই আমার সঙ্গে গেম খেলে মাইনাস খেললে কেন সমস্যা নাই?
কারণ আপনি আমার মনের ভিতরে থাকা অহংকার ভেঙে দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজনই নাই ভাই, আপনার মনের মধ্যে থাকা অহংকার যে ভাঙিয়ে গেছে এতে আমি অনেক খুশি। তো গাইস তোমরা কারোর যোগ্যতা দেখে অথবা কারো গ্র্যান্ড মাস্টার দেখে, সিএসএ গ্র্যান্ড মাস্টার আছে অথবা বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রয়েছে অথবা তার কাছে ভিভাস আছে, ওভাবে কাউকে তোমরা ভালোবাসবা না। যার মধ্যে কোনো অহংকার নাই তো তোমরা তাকে শুধু সাপোর্ট করবা আর তাকে ভালোবাসবা। এখন পর্যন্ত কে কে ভিডিওটি লাইক দাও নাই কমেন্ট বক্সে সাড়া দাও। তো যারা যারা লাইক করে নেই এখনই লাইক করে দাও, আর যারা যারা হচ্ছে কমেন্ট করে নেই কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ।